ছুটির দিনেও ঢাকার বায়ু অস্বাস্থ্যকর। রাজধানী ও এর আশপাশে সামান্য বৃষ্টি হওয়ায় ঢাকার বায়ুদূষণ কিছুটা কমেছিল। তবে কয়েকদিন বৃষ্টিহীন থাকার পর দূষণ আবার ফেরত এসেছে। আজ শুক্রবার ছুটির দিনেও ঢাকার বায়ু অস্বাস্থ্যকর। এটাকে ধুলোবালির শহর বলতে পারেন। তরুণীকে ধর্ষণ চেষ্টার পর হত্যার অভিযোগ, আসামি গ্রেপ্তার। চট্টগ্রামের চন্দনাইশে এক উনিশ বছরের তরুণীকে ধর্ষণ চেষ্টা ও হত্যার অভিযোগে করা মামলার আসামি ত্রিশ বছরের নাজিম উদ্দিনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। গতকাল বৃহস্পতিবার রাতে কক্সবাজার জেলার রামু উপজেলা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। কর্ণফুলী নদীতে নিখোঁজ মাঝির লাশ উদ্ধার। চট্টগ্রামের কর্ণফুলী নদীতে ডুবে নিখোঁজ হওয়া এক মাঝির লাশ উদ্ধার করা হয়েছে। নিখোঁজ হওয়ার একদিন পর গতকাল বৃহস্পতিবার রাত দশটার দিকে নদীর হামিদচর এলাকা থেকে তার লাশটি উদ্ধার হয়। এর আগে গত বুধবার বিকেল পাঁচটার দিকে তিনি নদীর পানিতে তলিয়ে যান। ফেনীতে ট্রাক অটোরিকশার সংঘর্ষে দুইজন নিহত। ফেনীর দাগনভূঞা উপজেলায় একটি মালামাল বোঝাই ট্রাক ও একটি সিএনজি চালিত অটোরিকশার সংঘর্ষে দুজন নিহত হয়েছেন। গতকাল বৃহস্পতিবার রাতে উপজেলার ইয়াকুবপুর ইউনিয়নের শরীফপুরের ইউনিক গ্যাস পেট্রোল পাম্প এলাকায় দাগনভূঞা বসুরহাট সড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত ব্যক্তিরা হলেন পঁয়ত্রিশ বছরের অটোরিকশাটির চালক নজরুল ইসলাম ও যাত্রী মো. রাজীব, যার বয়স ছত্রিশ। ঈদযাত্রায় এবার নিহত হয়েছেন তিনশো বাহান্ন, দুর্ঘটনা ও হতাহত গত বছরের তুলনায় কম। সূত্র: যাত্রী কল্যাণ সমিতি। এবার পবিত্র ঈদুল ফিতরের পনেরো দিনে দেশের সড়ক, রেল ও নৌপথে মোট তিনশো চল্লিশটি দুর্ঘটনায় তিনশো বাহান্ন জন নিহত হয়েছেন বলে জানিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। তারা আরও জানায়, দুর্ঘটনায় আটশো পঁয়ত্রিশ জন আহত হয়েছেন। তবে গত বছরের সড়ক দুর্ঘটনা ও হতাহতের সংখ্যা কম ছিল বলে সমিতির পক্ষ থেকে জানানো হয়। ভাসানচর হাতিয়ার নাকি সন্দ্বীপের, কেন এই দ্বীপ নিয়ে বিরোধ? মেঘনা নদী ও বঙ্গোপসাগরের মোহনায় জেগে ওঠা ভাসানচর দ্বীপের নাম মানুষ জানতে পারে মিয়ানমার থেকে বিতাড়িত হয়ে আসা রোহিঙ্গাদের স্থানান্তরের সরকারি সিদ্ধান্তের পর। তবে সম্প্রতি দ্বীপের মালিকানা নিয়ে নোয়াখালীর হাতিয়া ও চট্টগ্রামের সন্দ্বীপবাসীর বিরোধের কারণে আবারও আলোচনায় এসেছে ভাসানচর। সন্দ্বীপবাসীর দাবি, দ্বীপটি ওই উপজেলার অংশ। অপরদিকে হাতিয়াবাসী দাবি করছে, দ্বীপ জেগে ওঠার পর থেকে বনায়ন থেকে শুরু করে দ্বীপের উন্নয়ন নোয়াখালী থেকেই হয়েছে। সে কারণে দ্বীপটি প্রশাসনিকভাবে নোয়াখালীর সঙ্গে যুক্ত। সংস্কার ছাড়া নির্বাচন হবে ডাকাতির নির্বাচন। সংস্কারের পর নির্বাচন দাবি করে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা একটি নতুন দেশ পেয়েছি।
এ জন্য সংস্কারের পর এ দেশে নির্বাচন দেওয়া হোক। সংস্কার ছাড়া এ দেশে নির্বাচন হবে ডাকাতির নির্বাচন। এক্স অ্যাকাউন্ট ব্যবহারের নতুন নিয়ম, যা মানতে হবে ব্যবহারকারীদের। ভুয়া বা বিভ্রান্তিকর অ্যাকাউন্ট চিহ্নিত ও নিয়ন্ত্রণে আনতে নতুন নিয়ম চালু করেছে খুদে ব্লগ লেখার ওয়েবসাইট এক্স, সাবেক টুইটার। নতুন নিয়মের আওতায় যেসব অ্যাকাউন্ট অন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নাম ও পরিচয় ব্যবহার করে পরিচালিত হচ্ছে, সেসব অ্যাকাউন্টে নামের শুরুতেই স্পষ্টভাবে ফেক বা প্যারোডি শব্দ যুক্ত করতে হবে। শুধু নামই নয়, প্রোফাইল ছবিতেও থাকতে হবে স্বাতন্ত্র্য। মূল বা আসল অ্যাকাউন্টের সঙ্গে ছবির মিল থাকলে তা গ্রহণযোগ্য হবে না। পানি উন্নয়ন বোর্ডে আবেদনের সময় বৃদ্ধি, পদ দুইশো সাতাত্তর। বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড ছয় ক্যাটাগরির পদে জনবল নিয়োগে আবেদনের সময়সীমা বৃদ্ধি করেছে। এ প্রতিষ্ঠানে ছয় ক্যাটাগরির পদে নবম থেকে ষোলতম গ্রেডে দুইশো সাতাত্তর কর্মী নিয়োগ দেওয়া হবে। এসব পদে আবেদনের শেষ সময় ছিল দশই এপ্রিল। এক বিজ্ঞপ্তিতে প্রতিষ্ঠানটি জানিয়েছে, এসব পদে আবেদনের সময়সীমা সতেরোই এপ্রিল পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। আগ্রহী প্রার্থীদের অনলাইনে আবেদন করতে হবে। প্রিয় দর্শক, নিয়মিত হেডলাইন শুনতে প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি লাইক দিয়ে ফেসবুকে শেয়ার করুন।